হাত ভাঙা ফেলবি এই কথাটা কি আপনি শুনছেন? ওই যে ভিডিওতে আছে, এত বড় সাহস তুই হাত ভাঙা ফেলবি। তখন ওর হাতটা ধরে, ধরার পর মিথিলা নামে, আর ওই যে যেহেতু ইতিকে এক থাপ্পড় মারছে ওরা, তো অন্তরার বোন কি করে ওকে থাপ্পড় দেয় একটা হেলমেটের উপর, হেলমেটের উপর যদি একটা থাপ্পড় দেয় সে থাপ্পড়টা কিন্তু লাগে না। আমরা হেলমেট কেন ইউজ করি? প্রোটেকশনের জন্য। সেইখানে ওরা দাবি করতেছে যে ওর মাথা ফাইটে গেছে, একটা থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
রক্ত বের হচ্ছে।
আর ওর নাটকটা যে করছে ভাই, পুরো
অন্তরার বাবা সিএনজি চালায়, অন্তরা সিএনজি চালকের মেয়ে, অন্তরা দুই বিয়াস্তা মহিলা। পাবলিক প্লেসে অন্তরাকে নিয়ে এভাবেই অপদস্থ গালমন্দ করেছিল ইয়াসিন ও মিথিলা, যে কারণে মারামারির সূত্রপাত ঘটে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন।
ওর বাবার পেশা নিয়ে কথা বলতেছে, ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো, যেটাই মানে বলে। আসলে হচ্ছে ওদের আগে সিএনজি ছিল ছয়টা, ওর বাবা সেটার মাধ্যমে একটা আর্নিং সোর্স ছিল।
হচ্ছে বাইক নিয়ে আসতেছে, তো তাদেরকে দেখলো ওরা, ওরাও দেখছে, দেখে মিথিলা ইয়াসিনকে বলে ওই যে দেখো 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 সিএনজিওয়ালার মেয়ে, দুই বিয়ে বিয়াস্তা হচ্ছে বোন, ওই যে ওর বোন, মানে আমার দুই বিয়ে হয়েছে, ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে। তো।
অবশেষে বহুল কাঙ্ক্ষিত প্রশ্নের মুখোমুখি রাকিব ও অন্তরা। মিথিলাকে কেন পাবলিক প্লেসে পিটানো হয়েছে সে বিষয়ে মুখ খুলেছেন দুজনেই। মিথিলা আগেই অন্তরার বোন ইতিকে আঘাত করেছে, এরপর যখন বাইক টান দিয়ে চলে যেতে যায় তখনই অন্তরার বড় বোন মিথিলাকে ধরে। রাকিব বলেন, আগে কি ঘটেছে ইয়াসিন সেই ভিডিও দেয়নি, মিথিলাই প্রথমে ইতিকে মেরেছে। অন্তরার বড় বোন শিমুর দুই মাস আগে সিজার হয়েছে, তার সেলাই করা পেটেও ঘুষি মেরেছে মিথিলা, সেই ভিডিও ইয়াসিন দেয়নি। এইসব নোংরামি করে যখন মিথিলাকে নিয়ে ইয়াসিন বাইকে করে চলে যেতে যায় তখনই অন্তরার বড় বোন মিথিলাকে থাপ্পড় মেরেছে। হেলমেটের উপর দিয়ে মিথিলাকে একটা থাপ্পড় মেরেছে অন্তরার বোন শিমু, আর এতেই অজ্ঞান হয়ে পড়ে যায় মিথিলা। রাকিব হোসেন রাকিব হোসেন বলেন, এমন নাটকের কোনো জবাবই হতে পারে না, হেলমেট তো মানুষ পরেই সেফটির জন্য। অন্তরা বলেন, রেস্টুরেন্টে আমার বোন ও ভাগ্নির সাথে হঠাৎ করে ইয়াসিন ও মিথিলার দেখা হয়। সবার সামনে আমার বাবাকে অপমান করেছে ইয়াসিন। আমি সিএনজি চালকের মেয়ে, আমার দুই স্বামী নোংরা নোংরা অনেক কথাই বলেছে তারা। আমার পরিবারের লোকজন তো এই কথা সহ্য করবে না। পরে ফোন করলে সেখানে আমি ও ঋতু দুজনেই উপস্থিত হয়েছি। অন্তরা ও ঋতুকে দেখে আরও অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে ইয়াসিন ও মিথিলা। রাকিব বলেন, বউ মার খাচ্ছে আর স্বামী কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে, সে তো তার বউকে আগে প্রোটেক্ট করবে। পুলিশের সামনে মারামারি হচ্ছে আর পুলিশ তাকে সেভ করছে না, কারণ মিথিলারই দোষ ছিল। মিথিলার দুই ঘন্টা সেন্সলেস হওয়া হাস্যকর অভিনয় বলে মন্তব্য করেছে রাকিব ও অন্তরা।
সুমি মেবি, উনি আমাকে ফোন দিয়ে এখানে।